বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। গাছের একটা লাউ কেটে এনেছি। লাউটা জাম্বো লাউ, অনেক বড়, অনেক মোটা, পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে এটার। এই লাউ দিয়ে আর একটা শোল মাছ কিনে এনেছি। শোল মাছটা এখানে চামড়াটা ছিলে দিছে, বড় বড় টুকরা, তিন টুকরা রেখে দিয়েছি। এই টুকরাগুলা মাঝখান থেকে একটু কেটে নেব, আর না হয় ভেঙে যাবে। আর কেটে দিলে আর ভাঙবে না, ছোটো ছোটোই থাকবে। এটা আমার নানি দাদিরা যেভাবে রান্না করতো শোল মাছ দিয়ে লাউ, আমি সেভাবে রান্না করব। মাছটা আমি অনেক ধুয়ে নিয়েছি এবং লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুইবার, আবারও ভিজিয়ে রেখেছি, আবারও ভালো করে ধোবো। এটা একটু রান্নাটা অন্যভাবে হবে, মশলাটা একটু কম যাবে, হলুদ মরিচ, এখানে কটা শুকনা মরিচ নিয়েছি, একটু রসুন কেটে নিয়েছি, দুটা তেজপাতা, এক চামচ সিদ্ধ চাল, এক চামচ জিরা আর একটু পেঁয়াজ, এগুলা কেটে নিয়েছি। এগুলা দিয়ে শাক তৈরি করব, তৈরি করে তরকারির ভিতর দেব। এই তরকারিটা বেশি কালারফুল হবে না, সাথেই থাকবেন। আমি লাউটা কেটে নিয়ে আসি আর মাছটা ধুয়ে নিয়ে আসি। পেঁয়াজটা তেলের ভিতর দিয়ে দিয়েছি, এটাকে একটু ব্রাউন কালার করে নেব। হালকা একটু সিদ্ধ হওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
আর এই শোল মাছের তরকারিতে মশলাটা একটু কম যাবে, হলুদটা মরিচটা একটু কম দেবো, আদা দেবো না, রসুন দেবো কম। এক টেবিল চামচ রসুনের পেস্ট দিলাম, পেঁয়াজের সাথে কষিয়ে নেব, আদা দেব না। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন মশলার জন্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে গুঁড়া মশলাটা দিয়ে দেবো। এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধইনা, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদ। আর ঝাল দেব, আমার গাছের কাঁচামরিচ দেব, লাউতে বেশি ঝাল দেবো না। আর এইটুকু মশলা দিলাম কারণ মাছ আছে এই জন্য। এখন এটা কষিয়ে তারপরে মাছটা দিয়ে কষাবো। এখন এর ভিতরে লাউটা দিয়ে কষিয়ে নেব। মাথাটা আছে এর ভিতরে, ঝোলের ভিতরে। সম্পূর্ণ লাউটা দিয়ে একটু নাড়া দিয়ে কভার করে রাখলাম। আস্তে আস্তে পানি বেরোবে আর সিদ্ধ হবে। তারপরে এইভাবে কষিয়ে নেব। একটা রেডি করব। পেঁয়াজ, রসুন আর তেজপাতাটা তেলের ভিতর দিয়ে দিছি। এটা একটু ভাজা ভাজা করে ব্রাউন কালার করব। চালটা আর শুকনো মরিচটা দিয়ে দিয়েছি, এটা একটু ভেজে নেব। জিরাটা একবার লাস্টে দেব। আমার রেডি। এটা এখন আমি ব্লেন্ডার করে নেব, আপনারা পাটায়ও বাটতে পারেন। লাউটা আমার কষানো হয়ে গেছে। এখন মাছ দেব আর ওই শাকটা ব্লেন্ডার করে আনি, এটাতে দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছটা লাউয়ের উপর দিয়ে দিয়েছি। এখন নাড়া দিয়ে মিক্স করে নেব। এই শাকটা হয়তো আপনারা বাটবেন আর নাই ব্লেন্ডার করবেন, যেটা সুবিধা হয় সেটা করে একটু পানি মিক্স করে এই তরকারির ভিতর দিয়ে দেবো, সাথেই থাকবেন। শাকটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখন তরকারির ভিতর দিয়ে দেবো। এর একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি, আপনারা বাটার পরে পানি দিয়ে পাতলা করে নেবেন। আমার দাদিরা নানিরা এই শাক ছাড়া তরকারি লাউ দিয়ে শোল মাছ রান্না করতোই না। আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল মির্জাপুর, তারা করে, শাক দেয় না।
আমার শোল মাছ দিয়ে লাউ রান্না করা রেডি। লাউ দিয়ে শোল মাছ দিয়ে যাই বলেন না কেন, শাক দিলাম, এটা অন্যরকমভাবে রান্না করলাম। আমার রান্নাও রেডি, নামাজের টাইম হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে নামাজ পড়তে যাব, এসে সার্ভ করব। আমার গাছের লাউ দিয়ে শোল মাছ রান্না করলাম, সাথে শাক দিলাম, আর উপরে সবুজ লাল এগুলা হ্যালোপিনো, এটা মেক্সিকানার ক্যাপসিকাম, আর হলুদ দুই সাইডে এটাও হ্যালোপিনো। এখানে আমি সৌরভী মরিচ দিয়েছি, এটা অনেক ঘ্রাণ। আপনারা এইভাবে শাক দিয়ে রান্না করবেন, আমার অনুরোধ রইল। রান্না করে দেখবেন, যদি ভালো না হয় তাহলে আমার কমেন্ট করে বলবেন যে আপনার কথা ঠিক না আপা, আর যদি ভালো হয় তাও বলবেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আমার নানি দাদিরা সবসময় লাউ এই শোল মাছ, যখন লাউ শোল মাছ রান্না করতো তখন শাক দিত, কিন্তু আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল মির্জাপুর, তারা দেয় না, খুলনাও দেয় না, অনেক জায়গায় দেয় না। তো অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।